আপনি কি কল্পনা করতে পারেন একটি মানুষ ঘুমিয়ে রয়েছে টানা 300 বছরের বেশি সময় ধরে? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। এটা কোনো সিনেমা নয়, এটা পবিত্র কুরআনের সত্য ঘটনা। আসহাবে কাহফ গুহার সেই যুবকদের অলৌকিক কাহিনী। এখন আপনারা শুনবেন সেই ইতিহাস। ধৈর্য ধরে শুনুন এই কাহিনী এবং ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন যেন তারা ইমানের প্রতি দৃঢ় হয়। এক অত্যাচারী রাজা, একটি শহর যেখানে সবাই মূর্তি পূজা করত। তবে কয়েকজন যুবক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে বলেছিল, আমরা কেবল এক আল্লাহর ইবাদত করব। এই কথা বলার পরপরই রাজা তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। রাজার চোখে তারা হয়ে ওঠে এক ভয়ঙ্কর শত্রু। তাই তারা তাদের জীবন বাঁচাতে তারা সিদ্ধান্ত নেয় শহর ছেড়ে পালিয়ে যাওয়ার। শেষ পর্যন্ত তারা আশ্রয় নেয় একটি পর্বতের গুহায়। সেই গুহার নাম ছিল আল কাহফ। গুহায় ঢুকে তারা দোয়া করল, হে আমাদের রব, আমাদের প্রতি রহমত বর্ষণ করুন এবং আমাদের সঠিক পথ দেখান। সূরা কাহফ 10। আল্লাহ তখন তাদের এমন এক নিদ্রায় রাখেন যা ছিল অলৌকিক। দিন যায়, বছর যায়, শতাব্দী পেরিয়ে যায়। তারা গুহায় ঘুমিয়ে থাকে প্রায় 309 বছর। এমন ঘুম যা কেবল আল্লাহ তাআলাই একমাত্র দিতে পারেন। আল্লাহ সূর্যকে এমনভাবে পরিচালিত করতেন যেন আলো তাদের গায়ে সরাসরি না পড়ে, তাদের শরীর যেন নষ্ট না হয়। এমনকি আল্লাহ ফেরেশতা পাঠিয়ে মাঝে মাঝে তাদের দিক পরিবর্তন করে দিতেন যেন তাদের শরীর অক্ষত থাকে। অবশেষে একদিন আল্লাহ তাআলা তাদের জাগিয়ে তুললেন। তারা ভাবল, আমরা হয়তো একদিন বা তারও কম সময় ঘুমিয়েছিলাম। তাদের একজন শহরে খাবার কিনতে গেল, কিন্তু তার কাছে থাকা কয়েন দেখে মানুষ চমকে ওঠে। এটা তো কয়েক শত বছর আগের রাজত্বের মুদ্রা। তখনই শহরের মানুষ বুঝে ফেলে এরা আসলে সেই গুহার অলৌকিক মানুষ। আসহাবে কাহাফের কাহিনী আমাদের শেখায় ইমানের প্রতি অবিচল থাকতে আল্লাহ নিজেই রক্ষা করেন। আল্লাহর অলৌকিক শক্তি সীমাহীন। ঘুম থেকে পুনরুত্থানও সম্ভব, ঠিক তেমনই যেমন কিয়ামতের দিন মানুষ জাগবে। আসহাবে কাহাফের কাহিনী প্রমাণ করে ইমানের প্রতি চললে আল্লাহ নিজেই হেফাজত করেন, আর ঘুম থেকে ওঠার মতো একদিন আমরা সবাই কিয়ামতে উঠব। তাই ভয় নয়, ভরসা রাখুন, কারণ যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের জন্য অলৌকিক সাহায্য চলে আসে। আল্লাহ তাআলা বলেন, তুমি কি মনে করো গুহার যুবকদের কাহিনী আমাদের নিদর্শনগুলোর মধ্যে আশ্চর্যজনক কিছু? সূরা কাহফ এর 9 নম্বর আয়াত। এই কাহিনীটি শুধু ইতিহাস নয়, ইমানীদের জন্য এক আশার আলো।
এরকম আরও ইসলামিক কাহিনী পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামিক কন্টেন্ট, এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যেন এই ভিডিওটি তাড়াতাড়ি আপনার বন্ধুরা দেখতে পারে এবং ঈমান সম্পর্কে তারা ধারণা পেতে পারে। ঈমান যে কতটুকু তা একটি সুন্দর উল্লেখ রয়েছে এই আসহাবে কাহফ কাহিনী। যারা আল কোরআনকে বিশ্বাস করে থাকেন, যারা আল কোরআনের প্রত্যেকটি কথাকে বিশ্বাস করে থাকেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটি ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের প্রত্যেক ভিডিওতে আমরা এক একটি কাহিনী, কোরআনের বিস্ময়কর কাহিনী নিয়ে আলোচনা করি। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যেই জায়গায় আমাদের ভুল হয়েছে সেই জায়গাটি আমাদেরকে ধরিয়ে দিন, আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিন।